হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে কিছু গার্ডেন থেকে ভেজিটেবল তুলতে হবে। টমেটো পেকে আছে, এগুলা তুলবো। এটা ঘরে নিলেই 2-3 দিনের মধ্যে পেকে যায়। টমেটো তোলা শেষ, এখন হচ্ছে লাউ কাটবো। লাউ এখনো আমার গার্ডেনে অনেক হয়ে আছে, তবে লাউ পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখানে লাউ ধরে আছে, এখানে ধরে আছে। সামনের মাসে তো আর এখানে আসতেই পারবো না, সামনের মাসে তো আরো বেশি ঠান্ডা পড়বে নভেম্বরে। এখনো কত লাউ ধরে আছে, এগুলো নষ্ট হয়ে গেছে, কেটে দিলাম। এটা এত তাড়াতাড়ি কাটা যাবে না, এটা এখন ছোট। এই যে গোল লাউ এখন অনেক বেশি, লম্বা লাউ এখন আরো ধরতেছে। ওই যে ওখানে ছোট ছোট লাউ আছে, কিন্তু ঠান্ডা তো চলে এসেছে। আজকে হচ্ছে যে এটা কাটবো, এটা মার্শাল অনেক বড়। আর এটা জানি না এরকম হয়ে আছে কেন, এটাও গোল লাউ, এটাই অবস্থা কেন বুঝি না। আর এই যে দেখেন এখনো হচ্ছে, এগুলো মারা গেছে। আর এখানে আরো দুটো 3-4 দিনের ভিতরে বড় হয়ে যাবে। এটা গেছে নষ্ট হয়ে। অনেক ছোট ছোট লাউ দেখতেছি, এগুলা এত বেশি এখন হচ্ছে, মাচার ভিতরে অনেক বেশি, অনেক বেশি হচ্ছে। এই যে দেখেন এখানে, তারপরে এই যে এখানে গোল লাউ, এই যে এই যে এখানে আরও আছে। আর আমার এই যে পাশের, এই যে আমার নেইবার, এই নেইবারের ওই সাইডে আমার লাউ গাছের অনেক ইয়া চলে গেছে, আগা ডগা, ওখানে অনেক লাউ ধরে আছে। ওগুলো হচ্ছে ভাইয়েরও মাঝে মাঝে আমরা দিই, আমরাও নিয়ে আসি। দেখা যায় একসাথে পাঁচ ছটা লাউ ধরে। এই যে এখানে দেখেন আরও হচ্ছে লাউ অনেক, মাচার ভিতরে অনেক লাউ। সিম গাছের ভিতরে একটা ইয়া ধরেছে, মিষ্টি কুমড়া, এখনো আমি কাটি নাই। এই যে মিষ্টি কুমড়া, এটা আজকে কেটে ফেলবো। দেখেন বাহিরে কি বাতাস, অনেক বাতাস বাহিরে। এই মিষ্টি কুমড়া আজকে কেটে নিয়ে যাব। মিষ্টি কুমড়াটা কেটে নিয়ে আসি। এবছর আমি গাছ লাগিয়েছি দুইটা, বেশি না, কারণ মিষ্টি কুমড়া আপনাদের ভাইয়া তারপর লাবিব ভাই খেতে চায় না, তাই বেশি লাগাইনি। আর এখন হচ্ছে লাউটা কাটবো। লাউ কাটা শেষ। আর এখন আমি কিছু মরিচ তুলবো। আর এখানে অনেক মরিচ পেকে আছে। আজকে যদি না তুলি, ওই যে বললাম যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে দেখা যাবে আরও বেশি মরিচের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন আমার মরিচ তুলতে হবে। আর এখন এত মরিচ তবে এগুলো মারা যাবে, আর কয়দিন পরে গাছগুলো মারা যাবে, আর বেশি দিন এই গাছ রাখা যাবে না। আজকে বেশি ঠান্ডা না, তবে বাতাসটা বেশি। তো এখন আমি বাসায় চলে এসেছি। 1 ঘন্টার বেশি লাগছে এই মরিচগুলো তুলতে। এখানে অনেকগুলো মরিচ, আর মরিচের নিচে কিন্তু টমেটো। তো আজকে সেই মরিচগুলো ডিপ করে রাখবো। আর এই যে লাউ আর মিষ্টি কুমড়া। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।